এটা কিন্তু ভেটকি মাছ দিয়ে বানানো আছে, এতটা বড় কিন্তু এক একটা, এরকম সাইজের নান মাত্র পাঁচ টাকা পিস। এরকম সাইজ ফিশ নান এক একটা, এরকম বড় বড় সাইজ পাঁচ টাকা পিস। সো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে কিন্তু চলে এসেছি সমুদ্রগড় নতুন পাড়া মোড়ে, একদম বিবেকানন্দ স্কুলের অপোজিট সাইডেই এখানে একটা দোকান আছে, যেখানে কিন্তু নান পাওয়া যায়। মেনলি কিন্তু এখানকার ফিশ নানটা, আর এখানে ফিশ নান কিন্তু খুব ভালো পাওয়া যায়, আর সাথে কিন্তু আনলিমিটেড তরকারি আছে, এটা আমি শুনেছি। আর আজকে কিন্তু আসলাম এখানে, কিন্তু এই ফিশ নান এবং প্লেন নান দুটোই ট্রাই করব এবং খেয়ে জানাবো যে কেমন, আর সাথে কি কি পাওয়া যাচ্ছে সেটাও তোমাদেরকে জানাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তা আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে। আচ্ছা দাদা, এখানে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে পাওয়া যাচ্ছে fish naan, plain naan, Ghugni, chicken কষা, আর তার সঙ্গে থাকছে ডিমের কারি।
Fish naan. আচ্ছা, ফিশ নান পাওয়া যাচ্ছে তাই তো?
ফিশ নান পাওয়া যাচ্ছে।
আচ্ছা, আর এইদিকে কি ভাজা হচ্ছে এগুলো?
এদিকে Nanpuri ভাজা হচ্ছে।
এগুলোই নান ভাজা হচ্ছে।
আচ্ছা, নান এগুলো এত বড় বড় সাইজ এক একটা, তাই তো?
হ্যাঁ
পাঁচ টাকা পিস।
এরকম বড় বড় সাইজ পাঁচ টাকা পিস। আচ্ছা, সাথে কি থাকছে?
আপনার হচ্ছে একদিন করে চানা মশলা আর Ghugni.
আচ্ছা, এইভাবে তাহলে ভাজা হচ্ছে তাই তো?
হ্যাঁ,
অনেকটাই তো বড়। এরকমই কি হয় প্রত্যেকটাই?
হ্যাঁ, এরকমই হয়, প্রত্যেকটা এরকমই।
তোমরা তাহলে দুজনেই এই দোকানে থাকো তাই তো?
হ্যাঁ,
এই দুজন দোকান তাহলে কখন খোলো?
দোকান খুলি আমি রাত সাতটার সময়, সকালে রেডি করতে তো ধরো আটটা বাজে, আটটা থেকে আর কি অ্যাভেলেবেল পাওয়া যায়।
মানে সকাল সাতটার সময়। আচ্ছা আচ্ছা, এই প্রত্যেক দিনই কি এই নান আর ওই ফিশ নান যেটা বললে ওটাই পাওয়া যায়?
ফিশ নান, নান, ডিমের কারি, চিকেন কষা, প্রত্যেক দিনই এই আইটেমই।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক দিন এইগুলো পাওয়া যায়। দোকান কি শুধু সকালেই খোলা থাকে নাকি বিকেলে কিছু পাওয়া যায়?
না, বিকালে আমাদের ফুচকা আইটেম আছে, দই ফুচকা, চাটনি ফুচকা, লস্যি, জল ফুচকা,
জল ফুচকা।
আচ্ছা, বিকেল বেলায় ওইগুলো তাই তো?
এটা বিকাল।
বিকেল বেলায় অনেক রকম তাহলে ফুচকা পাওয়া যায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখি এই নানগুলো তাহলে ভাজো কিভাবে করছো ফিশ নানগুলো?
এটা হচ্ছে ফিশ নান, এটা একটা ভাজো, এটার দাম হচ্ছে পনেরো টাকা পিস।
আচ্ছা, পনেরো টাকা পিস তাই তো? এতটা বড় এক একটা।
হুম, অনেকটা ঢাকাই পরোটার মতন দেখতে।
আচ্ছা, এরকম ফুলছে তাই তো?
হুম,
হুম,
ভেতরে কি মাছের পুর টুর কিছু দেওয়া আছে?
পুর দেওয়া আছে,
মাছের, হ্যাঁ ওটা মাছের, এটা হচ্ছে কাঠ ভেটকি যেটাকে বলে, সেই মাছের পুর দেওয়া আছে।
কি মাছ, কি মাছের পুর দেওয়া আছে? আচ্ছা, ভেটকি মাছ তাই তো? অনেকটাই তো বড় সাইজ হচ্ছে। এরকম বড় সাইজই হয় কি?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই একই মাছ, আমাদের একই সিস্টেমে করা, সাইজ একই রকমই হবে।
আচ্ছা,
এটা পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস।
ভেটকি মাছটা যেটা দেওয়া আছে ওটা কি মানে প্রথমে কিমা করে দেওয়া হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটাকে কিমা করা হয়, ওটাকে ফ্রাই করে ওটাকে পুর করা হয়, ঠিক যেরকম পুলি পিঠের পুর হয় ঠিক সেরকম।
আচ্ছা, হ্যাঁ, সেরকম ভাবে, তাই তো?
হ্যাঁ, পুর দিয়ে তারপরে ওটাকে খানিকক্ষণ রেখে তারপরে ওটা ভাজা হয়।
আচ্ছা, সাত দিনে সাত রকম সবজি হয়?
না, সাত দিনে সাত রকম রান্না দুটোকেই আর কি অল্টারনেট করে করি একদিন।
আচ্ছা, এক এক দিন এক একটা হয়। আচ্ছা, একটু সবজিটা মানে ঘুগনিটা একটু দেখাও।
কি নেবে? খাবে? বসো দিচ্ছি।
এটা Ghugni তাই তো? একটু দেখাও কেমন। আচ্ছা, এরকম তাই তো?
হ্যাঁ, একবারে করো
একদম গরম গরম ধোয়া বেরোচ্ছে। আচ্ছা, সাথে কি আটা রুটি এখন কি পাওয়া যায়?
না, আমাদের রুটি হয় না, আমাদের এই দুটো আইটেমই করা হয়।
আচ্ছা, এই দুটো আইটেমই তাই তো? আর এইভাবে তাহলে নান এখন দেওয়া হচ্ছে তাই তো?
হুম,
এই দুটোর দাম কত আছে?
এই দুটোর দাম দশ টাকা।
এই দুটোর দাম দশ টাকা তাই তো? আর এভাবে প্লেটে করে দেওয়া হয়।
হ্যাঁ
আর ওই ঘুগনিটাই কি এখানে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা গামলা থেকে কেটে এখানে রাখা,
আচ্ছা
চাটনি দেবো?
আচ্ছা, চাটনিও আছে সাথে।
হুম,
সঙ্গে ধনে পাতার চাটনি।
আচ্ছা, এটা কি তাহলে এখন ফিশ নান হবে?
হ্যাঁ, এটা ফিশ নান।
আর গোছগুলো একটু হাতে তোলো দেখি কতটা বড়। এরকম বড় সাইজ এক একটা তাই তো?
হ্যাঁ
আচ্ছা, ভাজো এখন। মানে পনেরো টাকা যে নিচ্ছ সেরকমই মানুষকে খাওয়াচ্ছ তাই তো?
হ্যাঁ,
অনেকটাই বড়। সবসময় কি এরকম সাইজটাই হয় নাকি ছোট করো?
আমাদের সাইজ সবসময় এক।
সব সময় এরকম হয়।
ভিডিও করছি দেখে তো আর এরকম দেখাচ্ছ না তাই তো?
না, সব সময় এরকম থাকে।
সবসময় একই রকম তাই তো? আচ্ছা,
আসো
অনেকটাই তো ফুলছে।
বসো দিচ্ছি।
বেশি করে গেল রে বাবা, একটুখানি সাইজটা প্লেন। হ্যাঁ,
এটা এমনি নান,
এগুলো প্লেন না,
আচ্ছা, এই এইগুলো তাহলে কত করে পিস এক একটা?
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস, এত বড় বড় তাই তো?
হুম,
আর এখানে যে এই যে ভাজা আছে এইগুলো তাহলে ওই প্লেন নান গুলো তাই তো?
ফিশ নান, হ্যাঁ প্লেন নানগুলো ভাজা,
আর বড় যেটা আছে ওটা হচ্ছে ফিশ নান।
সেটা ফিশ নান।
ওটা হচ্ছে ফিশ নান।
আর সাথে কি মানে এই সবজি ছাড়াও কি আর অন্য কিছু কি পাওয়া যায়?
সবজি ছাড়া এখানে চিকেন কষা পাওয়া যায়।
চিকেন কষা পাওয়া যায়? একটু যদি দেখাও চিকেন কষাটা।
এই যে আমাদের চিকেন কষা
আচ্ছা, এই চিকেন কষা মানে আচ্ছা শেষের দিকে তাই তো?
শেষ হয়ে গেছে, এখন আর দু পিস আছে শেষের দিকে।
আর দু পিস আছে।
আর এটা হচ্ছে আছে ডিমের কারি, ডিমের কারি আছে,
আর তাছাড়া কি আছে? আচ্ছা, ডিমের কারি এটা তাই তো? আচ্ছা, ডিমের কারি কত করে পিস?
ডিমের কারি বারো টাকা পিস,
আর যে চিকেন কষাটা দেখালে ওটা কত করে পিস?
কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস তাই তো? অনেকটাই তো বড় এক একটা, একটু দেখাও।
হ্যাঁ, পঞ্চাশ গ্রামের পিস করা আছে সব,
আচ্ছা, পঞ্চাশ গ্রামের পিস তাই তো?
পঞ্চাশ গ্রামের পিস।
আচ্ছা, একটু ফিশ নানটা একটু দেখাও। এরকম তাই তো ফিশ নানটা?
হুম।
হ্যাঁ, এই যে এরকম।
আচ্ছা, আর দোকানটা এটা তাহলে তোমাদের কত বছর ধরে করছো এটা?
আমরা এখানে প্রায় ছ বছর হয়ে গেল, সাথে পা দেবে।
আচ্ছা, প্রথম থেকেই কি এইগুলোই পাওয়া যায়
হ্যাঁ, প্রথম থেকে এই সবাই তুমি করি।
নাকি প্রথম থেকেই কি এই যে ফিশ নান যেটা, এটাও কি পাওয়া যেত?
প্রথমে ফিশনানটা পাঁচ, ফিশনানটা পরে করা যায়।
আচ্ছা, মেনলি এই যে ফিশ নানটা আছে, হ্যাঁ, এই ফিশ নানটা কতদিন ধরে তাহলে এটা পাওয়া যাচ্ছে?
ফিশনানটাও আমার বছর চারেক ধরে চলছে, চার বছর ধরে।
চার বছর ধরে, তাই তো? আর বিকেলে কি কি পাওয়া যায় বললে?
বিকালে আপনার ফুচকার আইটেম সব, দই ফুচকা, চাটনি ফুচকা, জল ফুচকা, চুরমুর, লস্যি।
ফুচকার আইটেম। আচ্ছা আচ্ছা, জল ফুচকা যে পাওয়া যায় এখন ক টাকায়, মানে দশ টাকায় ক পিস দিচ্ছ?
দশ টাকায় আমরা আট পিস দিই,
আট পিস দিচ্ছ। সব জায়গায় তো, মানে এটা তো সমুদ্রগড় বাজার, এখানে সব জায়গায় ছ পিস করে দিচ্ছে তাই তো?
সব জায়গায় ছ পিস দেয়। হ্যাঁ হ্যাঁ
আর আপনি আট পিস দিচ্ছেন, মানে এটা কি মানে যে আসবে সেই কি আট পিস পাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আসবে সেই আট পিস পাবে।
আচ্ছা, সাথে আর কি কি পাওয়া যাচ্ছে বললে? কি কি ফুচকা?
সাথে এর সঙ্গে পাবেন দই ফুচকা, চাটনি ফুচকা, চুরমুর, লস্যি।
আচ্ছা, আপনারা দুজনেই থাকেন দোকানে তাই তো?
হ্যাঁ, আমরা দুজনে।
আচ্ছা, ছবি ক্লিক কর, ছবি ক্লিক কর। তো Ghugni হয়েছে, এই ঘুগনিটা কি এই যে নানের সাথে কি আনলিমিটেড?
হ্যাঁ, আনলিমিটেড।
মানে সব সময় কি দাও এই আনলিমিটেড?
হ্যাঁ হ্যাঁ, সব সময়।
মানে যতক্ষণ পরোটা থাকবে ততক্ষণ দেবে তাই তো?
হ্যাঁ।
এই দোকান থেকে কিন্তু এই যে নান নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ নানের সাইজটা এতটা বড় কিন্তু এক একটা, এরকম সাইজের নান মাত্র পাঁচ টাকা পিস। সাথে কিন্তু এই আনলিমিটেড Ghugni তরকারি আছে। আর এটা কিন্তু হলো ফিশ নান, এটা কিন্তু ভেটকি মাছ দিয়ে বানানো আছে, এরকম সাইজ ফিশ নান এক একটা। তো এখন টেস্ট করে দেখি, প্রথমে এমনি প্লেন নানটা টেস্ট করছি যে কেমন লাগে। বেশ ভালো, নানটার কিন্তু কোনো তুলনা হবে না। নানটা কিন্তু মানে নানটা যেটা আছে একদম নরম, একদম সফট, খেতে কিন্তু অসাধারণ লাগছে, দারুণ টেস্ট। নানটা কিন্তু দারুণ ছিল। তো এখন ফিশ নানটা ট্রাই করবো। মেনলি কিন্তু ফিশ নান, আর ফিশ নানটা দেখেছো কতটা মোটা, আর মেনলি কিন্তু এখানে আসা কিন্তু এই ফিশ নানের জন্যই। তো ফিশ নানটা এখন টেস্ট করি। তো ফিশ নানটা কিন্তু খুব মোটা, আর সাইজটা দেখেছো, তোমাদের তো প্রথমেই দেখালাম, এরকম বড় সাইজের একটা ফিশ নান। আর যে ফিশ নানের যে গোছগুলো ছিল সেগুলো কিন্তু তোমাদের দেখালাম। আর ভেতরে কিন্তু এই যে দেখতে পাচ্ছ এমন কিন্তু পুর আছে, এই যে এগুলো ভেটকি মাছ দিয়ে করা আছে, সাথে কিন্তু এই যে গ্রিন চাটনি দেওয়া আছে ধনেপাতা দিয়ে। তো চাটনি দিয়ে একদম Ghugni দিয়ে অসাধারণ লাগছে খেতে। ফিশ নানটা কিন্তু দারুণ খেতে। মেনলি যে ভেটকি মাছ দিয়েছে, ভেটকি মাছের জন্য কিন্তু টেস্টটা মানে আরো অনেকটা সুন্দর লাগছে। অসাধারণ। গ্রিন চাটনিটা কিন্তু দারুণ হয়েছে, তার জন্য কিন্তু মানে খেতে আরো অনেকটা ভালো লাগছে। আজকে Ghugni হয়েছে, অন্যদিন কিন্তু চানার একটা আইটেম থাকে, মানে এই দুটোই হয় এই এই দোকানটায়। তো টেস্টটা কিন্তু অসাধারণ। আচ্ছা দাদা, বলছি যে তোমাদের এই যে দোকানটা, এটা কত বছর ধরে বললে?
এটা ছ বছর ধরে।
ছ বছর ধরে। এটা একবার ঠিকানাটা একবার বলে দাও।
এখানে একটা ঠিকানা হচ্ছে সমুদ্রগড় রেলবাজার, নতুন পাড়া মোড়, বিবেকানন্দ হোলি চাইল্ড স্কুলের অপোজিটে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রত্যেক দিনই বসো তাই তো?
প্রত্যেক দিন, খালি শনিবার দিন বন্ধ।
আচ্ছা, আর কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমাদের দোকান মোটামুটি বারোটা সাড়ে বারোটা অবধি খোলা থাকে।
আচ্ছা, আর প্রত্যেক দিনই তো খোলা থাকে তাই তো? মানে শনিবার বাদ দিয়ে প্রত্যেক দিনই খোলা থাকে।
হ্যাঁ, প্রতিদিন, শনিবার বাদ দিয়ে প্রতিদিনই।
আর যে আইটেম গুলো এগুলোই পাওয়া যায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইসব আইটেমই পাই ফুচকা
আর বিকেলবেলা ওই ফুচকার আইটেম গুলো পাওয়া যায়। তার তাছাড়া মানে শনিবার বাদ দিয়ে প্রত্যেক দিনই খোলা থাকে। ফোন নাম্বার আছে?
প্রত্যেকদিন খোলা থাকে।
ফোন নাম্বারটা একবার বলে দাও।
ফোন নম্বর আটাত্তর পঁয়ষট্টি
আচ্ছা, এইদিকে ফোন নাম্বার আছে তাই তো?
হুম
আচ্ছা, বলে দাও ফোন নাম্বারটা একবার।
আটাত্তর পঁয়ষট্টি শূন্য বাষট্টি ছয়শো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা এটাতে ফোন করলে তোমাদের পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময়।
এছাড়াও মানে তোমরা কেউ যদি মাংস এনে দেয় সেটা রান্না করে দাও তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেটাও রান্না করে দিই।
আচ্ছা, তো এখানে কিন্তু ফিশ নানটা ট্রাই করলাম। আর ফিশ নানের কিন্তু প্রাইস ছিল মাত্র পনেরো টাকা পিস। আর সাইজটা কিন্তু তোমাদেরকে দেখালাম, এরকম বড় সাইজের ফিশ নান কিন্তু পনেরো টাকা কোথাও পাবে না। সাথে কিন্তু আনলিমিটেড ঘুগনির তরকারি ছিল, আর সাথে কিন্তু যে প্লেন নানটা ছিল, নানটাও কিন্তু খুব সুন্দর ছিল। তো এখানে যে খেলাম তোমাদের কিন্তু বললাম যে, আর সাথে যে চাটনিটা ছিল, মেনলি চাটনিটার জন্য কিন্তু আরো খেতে ভালো লাগলো। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা শেয়ার করে দিও। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই পাশে থাকো।